বাঙালিদের একটা আলাদাই ঐতিহ্য হচ্ছে দুর্গাপুজো, যেখানটাতে রাত্রির জেগে খাওয়া, শুধু খাওয়াই নয়, পচা খাওয়ার খাওয়া, ঘোরা, ঘুমের অনিয়ম, বদহজম, সেই নিয়েও পাঠার মাথা চেবাতে কিন্তু ছাড়বে। প্রচুর বৃষ্টি হওয়া সত্ত্বেও আমি আকাশের দিকে হা করে থাকা চেহারাতে আজকে বেরিয়ে, আকাশের বৃষ্টি হয়তো থেমে গেছে, কিন্তু আমার নাকের বৃষ্টি থামে। কিছুদিন ধরে আইসক্রিম খেয়ে খেয়ে এত নাকের জল বেরোচ্ছে আর কি বল, থাকবে থাক, সেসব কথা আর বলে লাভ। প্রথমেই টার্গেট নিয়ে বেরোলাম কেন্দুয়া শান্তি সংঘ যাব, because ওখানকার থিমটা কিন্তু এবারে এক্সট্রিম ইনোভেটিভ। নিগরুর হয়েছে থিম, তোমরা দেখতেই পাচ্ছ লেখা। ভেতরে যাওয়ার পর my goodness, একটা এত সুন্দর অ্যাম্বিয়েন্ট, আর ওদের ওই মিউজিক এফেক্ট, ওফ কি যে পিসফুল। ওদের এবারের ভাবনা হলো নিগরুর, যেখানটাতে দেখতে পাবে তোমরা আকাশের চাঁদকে মাটিতে নেমে এনেছে, আর মা কিন্তু পুরোপুরিভাবে ভাসমান। চেহারাটা অসম্ভব স্নিগ্ধ, আর যেহেতু পুরোপুরিভাবে মাটির একটা সাজ, একটা মাটির কালার, তো সেক্ষেত্রে স্নিগ্ধতাটা আরও বেশি বেড়ে গেছে। কলকাতায় ঠাকুর দেখা মানে ঠাকুর দেখার সাথে সাথে এগুলো উপরি পাওনা। দুটো ঠাকুর দেখবো বলে বেরিয়েছিলাম, তারপর যখন শুনতে পেলাম যে নাকতলাটা এখনো পর্যন্ত ওপেন হয়নি, মনটা কিন্তু একটু খারাপ হলো, কিন্তু তা সত্ত্বেও কি আছে, তাও ওই লাইন ঠেলতে ঠেলতে আমরা পৌঁছে গেলাম নাকতলা। বেশ ভিড় দেখে, মানে গতকাল কিন্তু ওপেনিং হয়নি, তাও আমাদেরকে ঢুকতে দিয়েছে। ওদের এবারের ভাবনা কিন্তু অর্পণ, যেখানটাতে আমরা গিয়ে দেখে বুঝলাম যে প্রচুর গোত্র ওখানে লেখা রয়েছে, নিজেদের নিজেদের গোত্র তোমরা অবশ্যই দেখতে পারবে। আর প্রথমে ভাবছিলাম এই যে জলগুলো জমেছে এগুলো কি বৃষ্টির জল, তারপরে ভাবলাম না না, ওদের ওই টুপটাপ আওয়াজটা শুনেই বুঝতে পারলাম ওদের থিমটাই হচ্ছে পূর্বপুরুষকে জল দেওয়া। তারপরে দেখলাম উমা, আমার গায়েও তো জল পড়ছে। তারপরে দেখলাম ও ওপরে কোষাকুষিগুলো কিভাবে লাগানো রয়েছে, ওইখান থেকেই জলটা পড়ছে। তারপর রাস্তায় যেতে যেতে তো প্রচুর উপরি পাওনা রয়েই যায়। এই যে এত সুন্দর লাইট, এত সুন্দর প্যান্ডেল, এগুলো কিন্তু আমার কাউন্ট লিস্টে কাউন্ট হয়ে গেছে যে কটা আমি দুর্গা দেখলাম। দুটো দুর্গা দেখার পর আমার খিদেটা তাও মেটেনি, আর সাথে এই জ্যামগুলো তো ফ্রি। পরের দিন গৌরবের অফিস ছিল, তাই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি বাড়ি যাবো, কিন্তু কি আর করবো বলো, এই ক্রেভিং কি মেটার। চলে গেলাম হরিদেবপুর 41 পল্লীতে। এই যে থিমটা আছে না, এই ছোট্ট মাথা আর 4 ফুট হাইটে, বুঝতে বুঝতেই সময় লেগে গেল আধ ঘন্টা। আরে ইয়ার্কি মারছি, ওদের যে থিমটা ছিল সেটা হচ্ছে একটা রোবোটিক, মানে এটা একটা ফিউচার রেডি প্যান্ডেল, মানে গত 50 বছরে রোবটই কিন্তু আমাদেরকে চালাবে, মানে আমরা কিন্তু রোবটের হাতের কাঠপুতলি। তার কিছু দূর পরে অজেয় সংহতির আগে এরকম একটা সুন্দর ইনোভেটিভ বাইস্কোপওয়ালা প্যান্ডেল দেখতে পেলাম, যেখানে খুব ইউনিক ইউনিক জিনিসপত্র ছিল। দেখো তো কোনটা চিনতে পারো, আমি তো সবকটাই চিনতে পেরেছি। বৃষ্টির কারণে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে সব প্যান্ডেলগুলো। এখানে কিন্তু মা দেখো কি সুন্দর রিলের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে বসে রয়েছে, খুব কিউট লেগেছে কিন্তু আমার ওদের কনসেপ্ট। তারপর কি বাড়ি ফেরার পালা, মনটা তো খারাপ হচ্ছে। মন খারাপ কেন করবো, ডেলি তো বেরোবো, ডেলি তোমাদের সাথে শেয়ার করবো আমি কি কি করছি। তাহলে ভালো লাগলে কিন্তু শেয়ার সাবস্ক্রাইব করো। ওকে, বাই।